যবে থেকে SIR এর কাজ শুরু হয়েছে তবে থেকে ওনাদের এক এক করে চলে যেতে দেখছি। কেউ কেউ আবার অন্য বস্তিতে পালিয়েছে, কিন্তু কোথায় গিয়েছে জানি না। পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে অবৈধভাবে থাকা বাংলাদেশিরা কিভাবে বাংলা ছেড়ে পালাচ্ছেন অন ক্যামেরায় বলছেন এক মহিলা। এরা নাকি ভোটার লিস্টে নামও তুলেছিল, এমনকি সমস্ত সরকারি সুযোগ সুবিধাও পেত। ভুয়ো ভোটার কার্ড বানিয়ে দিব্যি লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সুযোগ সুবিধা নিচ্ছিল। গোটা গ্রাম জুড়ে একাধিক এইরকম বাংলাদেশি মানুষ এলাকায় ঢুকে বসেছিল। বাংলাদেশি হয়ে কিভাবে তারা এদেশের সরকারি ডকুমেন্ট তৈরি করলো তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। SIR এর আতঙ্কে জনশূন্য উত্তর চব্বিশ পরগনার madhyamgram পুরসভার তিন নম্বর ওয়ার্ড মাঠপাড়া এলাকা। গোটা গ্রামে একশোরও বেশি পরিবার থাকতো বলে জানা গিয়েছে। তবে SIR এর আতঙ্কে রাতারাতি উধাও সবকটি পরিবার। স্থানীয়দের অভিযোগ, এরা মূলত বাংলাদেশ থেকেই এসেছিল। SIR এর কাজ শুরু হতেই এলাকা ছেড়ে একে একে ভয়ে পালিয়ে গিয়েছে। ভুয়ো ভোটার কার্ড বানিয়ে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা নিত। কি বলছেন স্থানীয় বাসিন্দা গ্লোরিয়া প্রামাণিক, শোনাবো।
মেবি টু ইয়ার্স, দু বছর ধরে এখানে রয়েছে।
দু বছর। তাহলে তো এরা আহ, ভোট দিত নিশ্চয়ই।
সেটা সঠিক আমি বলতে পারবো না, তারা ভোট দিত কি দিত না। আমি হচ্ছে এখানকার বাসিন্দা, আমি এখানে থাকি, বাট ওনাদের আমি দেখেছি অ্যাবভ দু ইয়ার্স ধরে এখানে রয়েছে ওনারা, বাট কী প্রসঙ্গে কী জন্য থাকতো সেটাও আমি জানি না। আর ওদের দেখেছি হচ্ছে যেখানে এই ভাঙড়ি যে কাজগুলো হয়, আমি দেখেছি ওনারা ভাঙড়ি কাজই করতো। আর যবের থেকে SIR যে ফর্মটা ডিক্লিয়ার করেছে বা চালু করেছে, তবের থেকে হচ্ছে ওনাদের আমি দেখেছি যে একে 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 চলে যেতে দেখেছি।
মানে
আচ্ছা, এই যে দীর্ঘদিন ধরে এরা এখানে বসবাস করতো, যারা আপনারা স্থানীয় বলছেন, তাদের মনে প্রশ্ন জাগে যে এরা কোথা থেকে এলো, কি বৃত্তান্ত,
হুম। দেখুন, এইটা হচ্ছে এই প্রশ্ন জাগা বা প্রশ্নের বিষয়টা, এটা আমরা এটা আমরা সঠিক জানতাম না। যার জমি যিনি ভাড়া দিয়েছে, এবার ভাবুন আপনার জমি আপনি ভাড়া দিচ্ছেন, সেখানে তো আমাদের অবজেকশন জানানোর কোনো রাইট নেই। এবার যবের যদি সরকারও এটা বলেছে যে ইন্ডিয়ায় এসে সবাই বসবাস করতে পারে, বা মেবি এখন হচ্ছে এই আইনটা চালু হয়েছে, তখন সবাই এত একতাই ছিল না। তাই আমি যখন উনি ওনার জমি হচ্ছে ভাড়া দিয়েছেন, তখন আমাদের এখানে অবজেকশন জানানোর কোনো পয়েন্ট ছিল না।
মানে SIR
এই জমিটা কার,
জমিটা আমি সঠিক বলতে পারবো না, কারণ ওইদিকেও একজনের, ওইদিকে একজনের জমি।
বলছি কি, এরা কি SIR চালু হতেই পালিয়ে চলে গেল?
হ্যাঁ, SIR চালু হতে পালিয়েছে, তার তারপরেও কিছু কিছু ক্ষেত্রে অন্য অন্য বস্তিতে ট্রান্সফার হয়েছে। এবার কোন বস্তিতে কি সেই বৃত্তান্ত অতটা জানি না।
মানে ফ্যামিলি নিয়েই থাকতো না?
ফ্যামিলি নিয়ে থাকতো।
কতজন প্রায় আনুমানিক থাকতো?
হুম, আনুমানিক মেবি দেড়শো দুশো ফ্যামিলি, তারও বেশি হতে পারে, কারণ ওদের সাথে আমাদের অত আনাগোনা বা পরিচয় নেই।
তাহলে এরা কিভাবে ভোট দিত?
সেটাও বলতে পারবো না, এটা ওনারা কি করে ভোট দিত বা না দিত বা কি করতো সেটা আমরা অতটা জানি না।
হ্যালো,
এরা কি অ্যাকচুয়ালি বাংলাদেশি?
উম, বাংলাদেশি বা ভারতীয় সেটা বলতে পারবো না, এনারা জনগোষ্ঠী হিসাবে এসেছে, জনগোষ্ঠী হিসাবে একসাথে একতায় থাকতো।
জায়গা পেয়েছি বাইক পালাচ্ছে। একটাই লাইট লাগা, রাখো রাখো, দেখছি দেখছি।
এবার অতটা ভেতরের খবর জানতে পারবো না।
মানে আহ, যে এরা থাকতো বহাল তবিয়লে, তা হঠাৎ করে এক- একসঙ্গেই সবাই চলে গেল?
একসঙ্গে না, মানে কিছু কিছু মানুষ রাত্রে গেছে, মানে যেরকম কিছু কিছু মানুষ রাতে গেছে, কিছু কিছু মানুষ দিনে গেছে। এবার একসাথে কিভাবে বেরিয়েছে, কিছু কিছু মানুষ আগে পেছে এইভাবে গেছে।
কি
প্রশাসনের থেকে কি এসেছিল?
হ্যাঁ, প্রশাসন থেকে এখানে এসেছিল, দেখতে এসেছিল।
দেখতে এসেছিল? তাদের কি মত?
তাদের সাথে প্রশাসনের সাথে আমাদের সঠিক কথা হয়নি, আমরা শুধু দেখেছি প্রশাসন এসেছে, এইটুকুনি জাস্ট জানি যে প্রশাসন এসেছে।
আর এক স্থানীয় বাসিন্দা মাম্পি বৈদ্য কি বলছেন শোনাবো।
আমি বলতে গেলে আমি এখানে থাকি না, আমি বাবার বাড়ি বেড়াতে এসেছিলাম। যতদূর মানে যখন এসেছিলাম তখন একবার এসেছিলাম যখন, তখন ওরা সবাই ছিল। প্রায় এক মাস হয়ে গেছে, এক দু মাস। আমি এখন এবার কিছুদিন হচ্ছে আমি এখানে এসেছি, আবার ওরা চলে গেছে, এসে দেখছি। এবার কেন গেছে এবার সে তো বলতে পারবো না, এ কোথা থেকে এসেছে তা তো বলতে পারবো না।
এরা এরা কোথা থেকে এসেছিল কি শুনেছেন আপনি?
ও এ কি শুনেছি মানে ওরা লোকের যখন যতক্ষণ ওরা এসেছিলো, ওরা যে ঠিকাদার মানে এখানে যে ছিল সে তো বলেছিল আমি বাংলাদেশে বাড়ি, এটাই বলেছিল।
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই ঠিকাদার কাকা বলেছিল আমার ভোটার কার্ড আছে, ওনার বউ লক্ষ্মী ভাণ্ডার টান্ডার সবই পায় এগুলো বলেছে, আর কি, আর কিছুই না।
এদের ভোটার কার্ড টার্ড সব ছিল? ওরা
মামনি দাস নামে এক স্থানীয় বাসিন্দা বলেছেন যে যারা পালিয়েছেন তারা সবাই বাংলাদেশের বাসিন্দা, কিন্তু তারা এখানে ভোটের সময় ভোট দিত, আবার লক্ষ্মীর ভান্ডারও নাকি পেত।
আমি বলতে গেলে আমি এখানে থাকি
কি ভয়ঙ্কর অভিযোগ ভাবতে পারছেন? শোনাবো আপনাদের মামনি দাসের কথা।
এখন সেটা আমার বাপের বাড়ি, আমি তো ঠিক জানি না। আমি আমার শ্বশুর বাড়ি সারদা পড়লে আমার বাবা মাই বলতে পারবে কেন চলে।
এখানে থাকতে তো লোকজন থাকতেন কিছু?
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
তারা কোথায় গেল?
আরে কোথায় গেল রাতারাতি এখন তো আমি বলতে পারবো না কোথায় গেছে।
এখানে থেকে চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
কত লোক থাকতো এখানে?
তাও এরম একশো জন তো হবে।
কি করতো ওরা?
ওই এই কাগজ কুড়ায় যেমন কুড়িয়ে টুড়িয়ে বেড়াতো এসব।
হুম।
আপনাদের সাথে কথা বলতো?
হ্যাঁ, কথা বলতো।
কথা বলতো। কোথা থেকে এসছে কি বৃত্তান্ত কিছু বলেছে?
না, এগুলো আমাদের কিছু বলেনি।
তারপর কি রাতারাতি সব চলে গেল?
হ্যাঁ,
এদের কি সব ভোটার কার্ড ছিল?
সবই তো ছিল, ওরা বলতো ভোট টোট দিত, তারপরে এদের এই লক্ষ্মী ভাণ্ডার টান্ডার সবই নাকি পেতো।
আচ্ছা,
এই
লক্ষ্মীর ভাণ্ডারও পেত।
মানে সরকারি সমস্ত সুযোগ সুযোগ সুবিধা পেত,
হ্যাঁ হ্যাঁ, তাই তো ওরা তো বলে তাই।
মানে ভোট টোট দিয়ে আসতো, ভোটার কার্ড
হ্যাঁ,
আপনি তো
ছিল সেসব।
সবই তো বলে।
আপনি তো শুনেছেন এরা বাংলাদেশ থেকে এসেছিল তো মূলত।
আমি ঠিক জানি না ওরা বাংলাদেশ থেকে এসেছিলো কি না, আমি ঠিক আমি তো আমি তো এখানে থাকি না, আমার শ্বশুর বাড়ি সারদা পল্লী, এখানে আমার বাবা মাই থাকে, ওটা আমার বাপের বাড়ি।
বাপের বাড়িতে যখন আপনি থাকতেন এদের কত বছর দেখেছেন?
হ্যাঁ, আমার তো বিয়ে হয়ে গেছে তাও অনেক দিন হয়ে গেছে, ওরা এসে তাও তিন চার বছর হয়েছে ওরা এখানে এসেছে, তার বেশি না।
এরা কি সারাদিন বাড়িতেই থাকতো না বেরোতো?
না, এরা সকাল ভোরবেলা বেরোতো আর সন্ধ্যের সময় বাড়ি আসতো এরকম, আর বাচ্চাগুলো থাকতো।
তারপর কবে থেকে নেই এরা?
কবে দেখে নি?
তাও এক দেড় মাস হয়েছে চলে গেছে এখান থেকে।
মানে যবে থেকে SIR হয়েছে তবে থেকে
SIR হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে?
ও এসে এসে চালুর পর থেকে এরা চলে গেছে, এখন কিসের জন্য গেছে আমি ঠিক জানি না।
আর এক স্থানীয় বাসিন্দা জানান যে SIR চালু হওয়ার পর থেকেই দেখছি ওরা এলাকা ছেড়ে পালাচ্ছে। প্রায় একশো থেকে দেড়শো জনের মতো মানুষ এখানে থাকতো। শোনাবো আপনাদের স্থানীয় বাসিন্দা আজমুল হক কি বলছেন।
আমার এখানে বাড়ি নয় ভাই, ফালতু বলতে পারবো নাকি?
তবুও কি দেখেছো বলো একটু, কি দেখেছো?
হ্যাঁ,
এখানে লোকজন ছিল তো?
লোকজন ছিল, চলে গেছে এখান থেকে।
হ্যাঁ,
হঠাৎ করে কেন চলে গেল?
কি জানা গেল?
না, ওরা বস্তি ওর সব বাংলাদেশের তো, ওই জন্যই চলে গেছে,
এ কি SIR এর আতঙ্ক?
মানে
তার জন্যই এখান থেকে বেরিয়ে গেছে।
কি কিসের জন্য বলো একটু,
আমাদের কী বলবো, এখান থেকে চলে গেছে এই পর্যন্ত।
কি কি কিসের জন্য?
আপনারা তো জানতেন যে বাংলাদেশ থেকে এসেছিল এরা মূলত, তাই তো?
হ্যাঁ, ওরা এখান থেকে বাংলাদেশ থেকে সব এসে এখানে ওই বস্তি ছিল, বুঝলে?
হ্যাঁ,
আচ্ছা,
তারপর ওরা এখান থেকে বেরিয়ে চলে যায়, বাংলাদেশেই বেরিয়ে গেছে।
এরা কোথায় গেল? বাংলাদেশেই?
এদের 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 কি সব ভোটার কার্ডটা ছিল জানো?
তা বলি
কতদিন আপনি দেখছেন? আপনি তো এই মাঠেই তো চাষ করতে আসেন,
আমাদের হাটবার আসলে এখানে চাষিদের মারলেই লেচো বেরিয়ে পড়ি, আমাদের এখানে বাড়ি নেই, ফালতু বলে তার লাভ নেই।
তখন কি দেখতেন এদেরকে?
হ্যাঁ, থাকতো এটা জানি।
মানে ভাবতে পারছেন কি পরিস্থিতি? বাংলাদেশি তারা এখানে ছিল, শুধু তাই নয়, তারা কিন্তু রীতিমতো ভোটার আইডি কার্ড তৈরি করে লক্ষ্মীর ভান্ডারের মতন যে সুবিধা এখানকার নাগরিক পাবে, ভারতীয় নাগরিক পাবে, সেই সমস্ত সুবিধা এরা পেত। আর যেই মুহূর্তে SIR শুরু হয়েছে এরা সবাই একেবারে এলাকা ছেড়ে পালাতে শুরু করেছে। সেই ছবি আপনাদের জন্য তুলে ধরলাম। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।